কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং সুন্দরবন উন্নয়ন দপ্তরের প্রাক্তন মন্ত্রী মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়কে। আমাদের মধ্যে রয়েছেন মাননীয় শ্রী মলয় চক্রবর্তী, কাশীনগর দ্বারিকানাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক, ভুবননগর হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি মাননীয় শ্রী ভবানী প্রসাদ দাস, আমাদের পরিচালনা সমিতির সদস্য বিকাশ সৌরভ বেরা, বটকৃষ্ণ মণ্ডল এবং প্রণাম প্রধান রয়েছে, তাকেও তাদেরকেও আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমাদের মধ্যে রয়েছেন এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মাননীয় শ্রী দুর্গাপদ সাঁতরা, রয়েছেন সুধাংশু শেখর ভূঁইয়া, এই বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি মাননীয় শ্রী কানাইলাল দাস এবং বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় বিকাশ মণ্ডল। সবাইকে আমাদের এনসিসি বাহিনী সম্মান জানিয়ে সমাদরে মঞ্চে নিয়ে আসছেন। আমরা মাননীয় অতিথিবৃন্দকে মঞ্চে স্বাগত জানাই, শ্রদ্ধায় সমাদরে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমরা দর্শক মণ্ডলীকে সামনে যে দর্শক আসন দেওয়া রয়েছে সেখানে আসন গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। মাননীয় মন্টুবাবু এবং অতিথি অতিথিবৃন্দ দেবী প্রতিমাকে প্রণাম করছেন, তারপরেই তারা মঞ্চে আসবে। আমরা শ্রদ্ধার সঙ্গে সাদরে আমাদের ভুবননগর হাই স্কুলের এই মঞ্চানুষ্ঠানে স্বাগত জানাচ্ছি কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী মহাশয় মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়কে। সবাই করতালি দিয়ে আমাদের এই সম্মাননীয় অতিথিকে সাদরে বরণ করে নিন। আমাদের ছাত্রছাত্রী এবং উপস্থিত সবাইকে আমরা অনুরোধ করব, আমাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং সুন্দরবন উন্নয়ন দপ্তরের মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা, ভারত মাতার বীর সন্তান, স্বাধীনতা সংগ্রামের অগ্নিপুরুষ নেতাজি সুভাষচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করছে। সবাই এই মুহূর্তটিকে আপনারা দাঁড়িয়ে আমাদের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে প্রত্যেকেই আপনারা দাঁড়িয়ে তাকে সম্মান জানাবেন, এটুকু আশা আমরা রাখছি।
আমরা হ্যাঁ আমরা মাননীয় অতিথি আমাদের মঞ্চে যারা এসেছেন সবাইকেই আসন গ্রহণ করার পূর্বে আমাদের শ্রদ্ধার, আমাদের অন্তরের বীর সৈনিক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ করছি।